ব্যর্থতার পর সংবাদ সম্মেলনে এসে একই বললেন মুশফিকুর রহিম। দর্শক, এসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে আজ খেলতে নেমেছিল বাংলাদেশ দল। বলাই যেতে পারে আজকের মতো বাজে দিন কাটায়নি কখনো বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে। বাংলাদেশকে হতাশা করেছেন বাংলাদেশের বোলাররা। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে মুশফিকুর রহিম বলেন, আমরা চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, বারবারই ব্যর্থ হচ্ছি। আমাদের বোলাররা উইকেট নেওয়ার চেষ্টা করতেছে কিন্তু উইকেট নিতে পারছে না, জানি না কেন হচ্ছে না উইকেট। তিনি আরও বলেন, আমরা সময়ের ব্যবধানে আবারও ফিরব। আমাদের সময় এখন খুবই খারাপ যাচ্ছে, তাই বলে আমাদের সাথে বারবারই এমনটাই ঘটছে। ইনশাল্লাহ আমরা একদিন ঠিকই আবারও ফিরব শক্তিশালী হয়ে।